Guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. একটু ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর এখন বাজে রাত্রির 2:30। আর 2:30টার সময় আমরা কোথায় যাচ্ছি বলতো? হঠাৎ করে প্ল্যান যে আমরা যাব মৌসুমী আইল্যান্ড না আইসল্যান্ড কি বলে। আর দেখছো মুখ থেকে কীরকম ধোয়া বেরোচ্ছে, বাইরে কতটা ঠান্ডা। আর আমি দেখো এরকম একটা ড্রেস পরে রয়েছি, কারণ ভিতরে চাদর টাদর সব কিছু নিয়ে নিয়েছি। তো সবাই রেডি হয়ে বসেও গেছে। তো চলো যাওয়া যাক। আমি তো ফার্স্ট টাইমই যাচ্ছি, জানি না কেমন কি জায়গা। তো চলো আমিও যাই, তোমরাও। আগের থেকেই দুজনে দেখো, এটা হচ্ছে বাপ আর মেয়ে।
হ্যাঁ, ছোট বাবা।
এ বাপ মেয়ে, আর পেছনে দেখো আমাদের তাতাই ভাই আজকে একা একা রিল্যাক্স করতে করতে যাবে।
এরকম ভাবে শুয়ে শুয়ে যাবো।
হ্যাঁ, না না ভাই বেশি পেছন দিকে হেলান দিও না, দেখা যাবে পট করে দরজাটা খুলে গেলে গাড়ির থেকে
দরজাটা লক করো আগে।
তাহলে দেখা যাবে তাতাই ডিগবাজি দিচ্ছে রাস্তায়।
লক হয়ে গেছে দরজা লক।
হ্যাঁ, ডিগবাজি দেবে।
খুঁজে পাওয়া যাবে না লাস্টে,
আর আমাদের দেখো, এটা কি বলবো, ড্রাইভার বলবো না ভাই বলবো? ড্রাইভার ভাই।
তাই ম্যাপ মারো।
Guys good morning. এতটা রাস্তা কাটিয়ে প্রায় 4-4.5 ঘন্টা, 4 ঘন্টা 4.5 ঘন্টা মতো লাগলো।
আরে কিছু
তাতাই তো তুমি দোকানে রেখে গেছো, কাস্টমার চেয়েছে তাতাই দিয়ে দিয়েছে।
দেখো এরা কি করে, আরে ভাঙ্গি চামারের মতো লাগছে রে।
একটা দিয়ে দিয়েছে, একটা। এবার আমি এখানে কভার গ্লাস লাগিয়ে দিলাম,
এই যে এই মেয়েটারে বারবার তোর বাড়ির থেকে বললাম যে চাদরটা নিতে, এখন কাঁপতে হচ্ছে
কাস্টমার কভার গ্লাসের টাকা দেবো।
লিটারালি পুরো এরকম দাঁত এরকম এরকম হচ্ছে, কারণ আমাদের ওখানে তুলনায় এখানে ঠান্ডা বেশি।
আপনি দাঁত কেঁপে
আমি তো শীতের কিছুই আনি, এই চাদরই খালি। কি হবে মনা? ওই যে চাদর, চাদর
50টা সেলিং।
ওই যে নাও। কি অবস্থা, লাল পান বিবি। আর এইখানে কুত্তাগুলো আমাদের পিছন যাচ্ছে না। এই তোদের কি আমাদেরকে পছন্দ হয়েছে? তোর কি আমাদেরকে পছন্দ হয়েছে?
লাল পান বেবি চাদরটা এনেছিলাম তাই তো।
আর এখানে দেখো তোমার দাদাভাইয়ের অবস্থা, ও কাঁপতে কাঁপতে চাদর নিয়েছে। আর আমাদের গাড়ি কিন্তু এখানে
চাদর পাই না, এই যে দেখো নিচ্ছি আর স্লিপ কেটে যাচ্ছে। দেখো
তাহলে তুই কি ওইটা তুই নে,
এইটা নাও, এইটা বড়, ছোট ছোট
ঠিক আছে,
কিন্তু সাদার মধ্যে অরেঞ্জ কালার। হ্যাঁ, ওখানে গিতে নাও,
ভালো লাগছে। চাদর নিতে পারে না।
পেরেক দিয়ে
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
পারি না মানে পারি না, এরকম কোনো কিছু আছে?
আমার ছেলেটা একটা স্যান্ডো গেঞ্জি, তার উপরে ওইটা রয়েছে, ঠান্ডা লাগবে না, ওটাও মোটা আছে অনেকটাই। টুপি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এইখানটায় কিন্তু আমাদের এই যে কারটা পার্কিং করা হবে একটা দিনের জন্য। দুই শালিক, জোড়া শালিক দেখেছি।
ভাই নামিয়ে সব।
আমার ছেলের জলের বোতল। কি হচ্ছে কুকু, কোথায় এসছি?
সমুদ্রের পাড়ে।
সমুদ্রের পাড়ে। একটু ওই গানটা করে, এই সাগর পাড়ে।
এখন যাবে না, লোক হওয়ার পরে যাবে।
মমের দিকে তাকিয়ে করো।
কাল দেখো।
ওই আবার গুটকার প্যাকেট করতে গিয়ে তাকে হাতে লেগে গেছে।
এই চলো চলো চলো, যাও যাও। এই দাদা পুচকুরে সাবধান আনো।
কিন্তু ওইটাই ভারী গো।
আমি নিচ্ছি,
সো ফাইনালি এখন চলে এসেছি মৌসুমী আইল্যান্ডের কাছাকাছি। আর এই যে আমরা বোটে করে পার হবো, ঠিক আছে?
আমার যেটা দেখাবি না।
মৌসুমী আইল্যান্ড সেই যে, সেই যে, এখন আর একটু বাকি আছে।
এক ডুব দেবে?
নিশাকে এক ধাক্কা দাও না, ঠিক দেখো জেনারেটরের কাছে গিয়ে পৌঁছাবে। যাও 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 যাও, ভয় পাওয়ার কিছু নেই।
স্লিপ ট্রিপ করবো না তো, সেটা হচ্ছে।
ডুবলে পুরো জলেই তো পড়বা।
মাই গড, দাঁড়িয়ে থাকতে হবে জানো।
হ্যাঁ,
এ শুভ শুভ বলো।
আর ওর ওজন কত যে ডুববে?
মা
ও বেঁচে থাকবে।
ও উপরে, ও ভেসে থাকবে।
এ বাবা, আমরা নৌকায়।
হ্যাঁ এই তো।
ও দেখো কিভাবে যাচ্ছে, দেখো।
আমার শোনা না
চাদরে মুড়ি দিয়ে দিয়েছে। চারজন আছে, আর ওই গাড়িতে আছে খালি সুপ্রভাত আর দাদাই, তাই তো, আর লাগেজ। তো চলো আমরা তাড়াতাড়ি পৌঁছাচ্ছি। আমাদের কি ক্যাম্পের নাম জানো? বালুচুরি ক্যাম্প। আর এখানে দেখো শুটকি মেয়েটা আসতে না আসতে শুটকি মাছের কি গন্ধ, ঢুকতে না ঢুকতেই ওখানে।
মানে আমার সব দিক দিয়ে সবাই অপমান করছে, সবাই।
অপমান না। আমরা চলে এসেছি বালুচুরি বিচ ক্যাম্পে।
বাট আমরা এখনো কনফিউজ, এটা মৌসুমী আইল্যান্ড তো।
কি জানি, আমার মনে হচ্ছে ওই পাশ দিয়ে সমুদ্র, বুঝেছো,
হ্যাঁ
হুম হুম হুম।
ওই জন্য। ওই পাশে সমুদ্র। চলে এসেছি বালুচুরি বিচ ক্যাম্পে। আর এই যে দেখো, আর এইখান দিয়ে দেখো এরকম টেন্ট আছে, অনেকগুলো টেন্ট রাখা আছে।
আচ্ছা, সকাল সকাল কি welcome খাবেন নাকি? সকাল সকাল দিয়ে দেবো কিছু?
যাই হোক, এইখানে কিন্তু এরিয়াটা দেখো, চারিদিকে একদম সবুজ সবুজ। আমরা তো বলতে গেলে আমাদের ব্যারাকপুরে এরকম সবুজ এরিয়া দেখতেই পাই না। তো যাই হোক, এই যে মেন সৌন্দর্য মেন, এরকম এখানে হয়তো কোনো ফাংশন টাংশন বা প্রোগ্রাম কিছু একটা হয় এখানে, তাই না? বক্স টক্স রাখা। আর এই যে বিচের সাইড দেখো, ওয়াও।
দেখা যাচ্ছে না।
বলি তোমরা ব্যাগ রেখে চলে এসছো?
ও আমার হাত ব্যাগটা এনেছো? না ওখানে জিজ্ঞেস করো, কোনো অসুবিধা নেই। এই দেখায় তো যে সমুদ্রের পাড় দিয়ে নামা যায়।
হ্যাঁ তো জল এখন তো জল বেড়ে আছে না, দীঘায় যেরকম জল বেড়ে এখন জল কমবে, এই যে সিঁড়ি লাগানো আছে, সিঁড়ি দিয়ে নামতে পারবে।
ও তার জন্য, তাহলে ঠিক আছে। ও সেটাই সেটাই তো আমিও দেখেছি,
এবার কমবে টাইম হোক, সবসময় তো আর কম থাকে না।
কিন্তু এমনটা থাকে না। এখানে কিন্তু চড়া পড়ে, সবাই নামে, এই যে নামার জন্য এই যে ঘাট আছে, কিন্তু এখন জোয়ার রয়েছে যার জন্য এরকম। তো ফার্স্টে এই যে আমাদের welcome drink, ডাবের জল, একদম সকাল সকাল।
হয়ে গেল।
আসো খেয়ে দেখো। বাপ ছেলের ডাব কিন্তু এক ডাব খেতে নেই। আর ডাব, ডাব ছাড়া সমুদ্র পুরো মানে আনম্যাচিং একটা জিনিস। সমুদ্র পাড়ে আসবো আর ডাব খাবো না, কি একটা চুল ছিল। যাই হোক, এটা কিন্তু ফার্স্ট welcome drink আমাদের স্টার্ট হলো। তো গাইস টিফিন যে করলাম, টিফিনটাও তো তোমাদের সাথে, হ্যাঁ দাঁড়াও, টিফিনটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে কি এত পরিমাণে ঘুম, সারা রাতে একটা ঘুমের ব্যাপার আছে না। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো একদম রেডি ফেডি হয়ে চলে এসেছি। এই যে, আর দেখো তোমরাও কিন্তু সকালে দেখেছিলে পুরো এতটা কিন্তু পুরো জল ছিল, আর জলটা নেমে দেখো কোথায় গেছে। এইখানে যে সমুদ্রের হাওয়াটা লাগছে আর হালকা ফুলকা রোদ, মানে কি বলবো, জাস্ট ওয়াও লাগছে দেখতে না, খুব সুন্দর লাগছে। হাওয়াও দিচ্ছে আবার রোদটাও রয়েছে, এর জন্য খুব সুন্দর লাগছে। এই ম্যাডামকে দেখো কেমন লাগছে, কমেন্ট করো তো সবাই। এই মেয়েটাকে কে কে চেনো, দাঁড়া দাঁড়া, কে কে চেনো সেটা কমেন্ট করো। এই বাক ক্যাটাগরিটাই নিচে নামিয়ে দিল। হ্যাঁ পেছনে মাকে বলো নাচতে, তোমাদের দুজন ভিডিও হচ্ছে। হ্যাঁ খুব মজা হচ্ছে, বলে কি মাম খুব মজা। আজ পানি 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 আজ অন the beach.
হচ্ছে না, আবারও ঘুম পাচ্ছে। এরপরে পাছারে, ঠিক আছে? তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে। চিংড়ি মাছের মালাইকারি,
কিন্তু আর একটু লেবু দেবে?
হ্যাঁ দেবো,
আলু পটলের তরকারি, আলু ভাজা, শসা, লেবু, আরো কি কি আছে তাই না?
পেঁয়াজ, তারপর চিংড়ি মালাইকারি।
হ্যাঁ পেঁয়াজ আছে বলেছি। আর কি, আর ডাল ফাল কিছু বাকি আছে না?
কোথায়
এখন বাকি আছে অনেক কিছু।
ডাল এখনো ডাল বাকি আছে, পমফ্রেট মাছ বাকি আছে, চাটনি পাঁপড় দেবে?
যাও দেখি পারবা?
হ্যাঁ
দেবে, তাও ভালো।
এদিকে এদিকে
চাটনি পাঁপড় না খেলে মুখটা মনে হয় কি পুরো খাওয়াটাই বেকার বেকার লাগে।
এদিকেরটায়,
এই যে দেখো, এই যে ডাল চলে এসছে আমাদের।
এটাতে আসো, এটাতে
নুন দেবে কিন্তু একটু। হ্যাঁ
দেখো দোলনা চড়ছে, দেখো দেখো দোলনা চড়ছে গো তোমার ছেলে।
ডিগবাজি না খাই এটা।
ঠিক আছে।
না না ঠিক আছে, কিচ্ছু হবে না,
আস্তে, ওটা হাত দিও না।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক নেই।
এই হাত এইটাই মনা, এইগুলো দিয়ে।
ভিডিও কি শুরু করে দিয়েছো নাকি?
বাবু কি গো, আমাকে থালা দেবো না?
এই ভগবান,
হে প্রভু হরি রাম কৃষ্ণ জগন্নাথ प्रेमानंदे, ये क्या हुआ?
এটা কে?
खाना नहीं दिया।
পানি আ গয়া।
नहीं, खाना नहीं दिया।
क्या हुआ?
<laughs> ये क्या हुआ?
गला तक पानी आ गया,
गमछा भी खुल गया।
गमछा भी खुल गया, फिर भी खाना नहीं दिया।
কিন্তু নুন भी नहीं है।
নুন ওই তো সমুদ্রের জল আছে।
বাবা বাবা ওদিকে কুত্তা।
এদিকে আয়।
তুমি এবার একটু বকতে হবে।
ও দোলনায় বসছে।
ওই কোথায়?
এটা চিকেন বারবিকিউ।
হ্যাঁ, কি হয়েছে?
ডগ বারবিকিউ, এটা ডগি বারবিকিউ।
কি কি ডগি বারবিকিউ
বলো ওখানে যে সকালে যে কুকুরের
কি শোনা?
তো আমাদের সন্ধ্যাবেলার কিন্তু মেন যেটা বারবিকিউ নেশন, যেটাকে বলে পোড়া মুরগি, তো পুরি টুরি, এইটা কিন্তু আমরা নিয়ে
আমি জানি আমার
মানে সীসা বললো কেন?
Welcome. সীসা নিশা বলতে গেছি।
সত্যিকারের
ওমা, রান্নাটা ভেঙে পড়লে কি হবে আমাদের?
হ্যাঁ ওরে এখন বাজে রাত্রির কটা, 10:30 বাজে, 10:30 I think পার হয়ে গেছে, ওই 45 মতো হয়েছে। তো মৌসুমী আইল্যান্ডে আজকে রাত্রের ডিনার, চলো দেখাই যে কি কি আছে। আর আমরা কিন্তু এরকম ঠক ঠক করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে খেতে এসেছি। এ মানুষটাকে দেখো, এ কি অবস্থা।
অবস্থা নাই ব্যবস্থা।
আর একটা তোমাদের আর একটা মানুষকে দেখাই, দাঁড়াও। এটা কি এলিয়েন?
আমি কি দাঁড়িয়ে দেখাবো?
দেখাও দেখি।
তাড়াতাড়ি।
এই কি কি খাবার আছে, আস্তে আস্তে আস্তে।
এই জল পড়ে যাচ্ছে।
আপাতত দেখতে পাচ্ছি আমাদের দাদা ভাইয়ের খাবার, ভাত, ডাল, আলু ভাজা, মাংস। এটাই হয়তো আজকে রাত্রের ডিনার।
আমাকে দাও না।
কুকু কিন্তু ডিনার করে চলে এসছে, তাও বসছে। তুমি কি খাবে?
আমি ভাত। গরম ঠান্ডা? তাহলে ভাত দিয়ে মাংস খাও। ওটা ঠান্ডা?
তো আজকে কিন্তু ছিল মৌসুমী আইল্যান্ড থেকে চেক আউটের দিন। তো চেক আউটের দিনে আমরা বলেছিলাম যে আমরা টিফিন করবো না, জাস্ট চা খেয়ে বেরিয়ে যাব, বাইরে বেরিয়ে টিফিন করব, এটাই ভেবেছিলাম। বাট ওরা যেহেতু টিফিনটা বানিয়ে ফেলেছিল তার জন্য বললো যে না, আপনারা খেয়ে যান। তো টিফিনে ছিল লুচি, আলুর দম, ডিম আর মিষ্টি, এটাই ছিল আজকের টিফিন। তো চলো ঝটপট করে টিফিন করে নিই। আর দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে কিন্তু তারপর টিফিন করতে এসেছি। জাস্ট টিফিনটুকু খাবো, দেন টোটো দাঁড়িয়েই আছে, তো টোটোয় উঠবো আর চলে যাব বাড়ি। তো চলো যাওয়া যাক। আর এই খেয়ে টেয়ে পুকুকে খাইয়েই তারপরেই কিন্তু আমরা বেরিয়ে গেছি। তো চলো
তো গাইজ কালকে কিন্তু আমাদের মৌসুমী আইল্যান্ড থেকে আস্তে আস্তে ওই কটা বলো তো রাস্তায় আবার মানে ওখান থেকে আমরা টিফিন করে বেরিয়েছিলাম, তারপরে রাস্তায় চা খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেন তারপরে যে দুপুরের লাঞ্চটা সেটা কিন্তু আমাদের করতে করতে বিকাল 5টা বেজে গেছে, কারণ আমরা ওদিকে খুব একটা ভালো খাবারের দোকান পাচ্ছিলাম না। তারপরে আমরা এই সোদপুরে এসে ডিবাপিতে বিরিয়ানি খেয়েছি। তো যাই হোক, কতটা কি এনজয় করলাম না করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে এসে থেকে মানে স্নান টান করে না অনেকটা টাইম লেট হয়ে গেছিলো, তো আর আমার ভিডিওটা করা হয়নি। তো এখন আবার তার নেক্সট দিন আমি যে স্নান টান করে একটু চুলটা শুকাতে এসেছি রোদের মধ্যে। আর শীতকালে তো রোদ মানে একটু ভালোই লাগে ছাদে আসতে, তো এসে এই যে রোদে শুকাচ্ছি। তো ভিডিওটা আসলাম তোমাদের সাথে এন্ড করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর কি বলবো, এরপরে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, bye bye, love you.